বিশ্ব মানচিত্রে বাংলাদেশ একটি ছোট দেশ হলেও এর ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক উন্নয়ন এবং কৌশলগত গুরুত্বের কারণে এটি ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। বঙ্গোপসাগরের তীরবর্তী অবস্থান, দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থল হিসেবে বাংলাদেশ বিশ্ব শক্তিগুলোর কাছে একটি উল্লেখযোগ্য কেন্দ্রবিন্দু হিসেবে জায়গা করে নিয়েছে। বাংলাদেশের ভূরাজনৈতিক গুরুত্বের প্রথম এবং প্রধান কারণ হল তার ভৌগোলিক অবস্থান। দেশটির সাথে রয়েছে ভারতের সাথে দীর্ঘ সীমান্ত। এছাড়াও চীনের belt and road initiative BRI একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বাংলাদেশ। বঙ্গোপসাগর এবং এর আশেপাশে মজুদ থাকা প্রাকৃতিক সম্পদ, বিশেষত প্রাকৃতিক গ্যাস এবং খনিজ সম্পদের কারণে অঞ্চলটি বিশ্ব শক্তিগুলোর নজরে আছে। এশিয়া ও ইউরোপের মধ্যে নৌপথে গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসেবে বাংলাদেশকে ব্যবহার করে চীন, ভারত, জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কৌশলগত পরিকল্পনা সাজাচ্ছে। বিশেষ করে চীন তার স্ট্রিং অফ পার্লস কৌশলের আওতায় বাংলাদেশের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে গভীর সমুদ্র বন্দর নির্মাণে আগ্রহী। দ্বিতীয়ত, বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি এবং জনশক্তি বিশ্ব অর্থনীতিতে একটি নতুন মাত্রা যোগ করেছে। গত কয়েক দশকে বাংলাদেশের তৈরি পোশাক খাত বৈশ্বিক বাজারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশ বিভিন্ন দেশের সঙ্গে অর্থনৈতিকভাবে সংযুক্ত। এছাড়াও বাংলাদেশের প্রবাসী শ্রমিকরা মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং এশিয়ার বিভিন্ন দেশে কাজ করে দেশের অর্থনীতিতে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি করছে। এই রেমিটেন্স এবং বৈশ্বিক বাণিজ্যের মাধ্যমে বাংলাদেশ একটি আঞ্চলিক অর্থনৈতিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। তৃতীয়ত, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় বাংলাদেশের অবস্থান এবং ভূমিকা বিশ্বজুড়ে নজর কেড়েছে। জলবায়ু পরিবর্তনের জন্য ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম হওয়া সত্ত্বেও বাংলাদেশ স্থানীয় ও বৈশ্বিক পর্যায়ে কার্যকর উদ্যোগ গ্রহণ করেছে। নবায়নযোগ্য শক্তি ব্যবহার, জলবায়ু পরিবর্তন অভিযোজন এবং টেকসই উন্নয়নের জন্য বাংলাদেশ একটি উদাহরণ স্থাপন করছে। এতে জলবায়ু পরিবর্তনের বিষয়ে বৈশ্বিক আলোচনায় বাংলাদেশের গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। চতুর্থত, আঞ্চলিক এবং আন্তর্জাতিক শক্তিগুলোর মধ্যে কৌশলগত ভারসাম্য রক্ষায় বাংলাদেশের ভূমিকাকে অস্বীকার করা যায় না। ভারত, চীন এবং যুক্তরাষ্ট্রের মতো বৃহৎ শক্তিগুলো বাংলাদেশকে তাদের কৌশলগত অংশীদার হিসেবে পেতে আগ্রহী। ভারত বাংলাদেশকে তার নেইবারহুড ফার্স্ট নীতির আওতায় প্রাধান্য দিচ্ছে, যেখানে চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে বাংলাদেশে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক কৌশলের অংশ হিসেবে বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে বিবেচনা করছে। এই অবস্থান বাংলাদেশকে কেবল আঞ্চলিক রাজনীতিতেই নয়, বিশ্ব রাজনীতিতেও একটি কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে।
বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক অবস্থান সত্ত্বেও এর কিছু চ্যালেঞ্জও বিদ্যমান। অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতা, দুর্নীতি এবং ক্রমবর্ধমান জনসংখ্যা চাপ দেশটির সম্ভাবনাকে কিছুটা সীমাবদ্ধ করছে। তবে এগুলোর পাশাপাশি জলবায়ু উদ্বাস্তু সমস্যা এবং রোহিঙ্গা সংকটের মতো বৈশ্বিক সমস্যার সমাধানে বাংলাদেশের ভূমিকা প্রশংসিত হচ্ছে। রোহিঙ্গা সংকট মোকাবেলায় বাংলাদেশের মানবিক দৃষ্টিভঙ্গি এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান বিশ্বে এর মর্যাদা বাড়িয়েছে। বিশ্ব ভূরাজনীতিতে বাংলাদেশের গুরুত্ব কেবল ভৌগোলিক বা অর্থনৈতিক কারণে নয়, বরং এর সাংস্কৃতিক ও মানবিক দৃষ্টিভঙ্গির জন্য বৃদ্ধি পাচ্ছে। দক্ষিণ এশিয়ার একটি শান্তিপূর্ণ এবং মধ্যমপন্থী মুসলিম প্রধান দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান বৈশ্বিক সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে একটি উদাহরণ সৃষ্টি করেছে। যদিও এটি চীন ও ভারতের মতো বৃহৎ শক্তিধর রাষ্ট্র নয়, তবুও আঞ্চলিক ও বৈশ্বিক রাজনীতিতে এটি একটি অপরিহার্য দেশ হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। এই গুরুত্ব আরও বৃদ্ধি পাবে যদি বাংলাদেশ কৌশলগতভাবে তার সম্ভাবনাগুলোকে কাজে লাগাতে পারে এবং আন্তর্জাতিক অঙ্গনে আরও সক্রিয় ভূমিকা পালন করতে পারে।